ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের এবার দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের অভিনেত্রীর সঙ্গে কাজ করতে চান শাকিব খানের ইচ্ছা। এই ইচ্ছাটা কি পূর্ণ হবে? আপনারা বিস্তারিত দেখতেই থাকুন।
এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
শাকিব খান পঁচিশ বছরের কেরিয়ারে বিভিন্ন দেশে নায়িকার সঙ্গে কাজ করেছে, কিন্তু হঠাৎ করে কেন পাকিস্তানি নায়িকার সঙ্গে কাজ করার ইচ্ছা জাগলো শাকিব খানের, সেটা তো বুঝতে পারছেন না, একটু বুঝিয়ে দিই। কথা হচ্ছে সাকিবিয়ানদেরকে কেমন চমক দিতে হয়, শাকিব খানের ফ্যান ফলোয়ারদেরকে কিভাবে চমক দিলে খুশি হয় শাকিব খান সেটা জানে। শাকিব খান একজন গুণী আর্টিস্ট, আপনারা সেটা মানতেই হবে। এর জন্য পাকিস্তানি নায়িকার সঙ্গে কাজ করে শাকিব খান আরও ভালো ভক্তদেরকে সারপ্রাইজ দিতে চাচ্ছে। এর জন্য শাকিব খানের ইচ্ছা জাগলো, কারণ সব দেশে নায়িকার সাথে কম বেশ কাজ করেছে শাকিব খান, কিন্তু পাকিস্তানি নায়িকার সাথে কাজ করে নাই। এর জন্য হঠাৎ করে ইচ্ছা জাগলো আমি একটি চমক দেই, এমনকি বাংলার ইন্ডাস্ট্রির জন্য আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই পাকিস্তানি নায়িকার সঙ্গে কাজ করে। শাকিব খানের সারা বিশ্বে এখন সিনেমা চলছে শাকিব খানের জন্য। শাকিব খান যেই লেভেলে স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসেছে, সেই জায়গাটা কেউ এখন পর্যন্ত যেতে পারছে না, কারণ তারা পরিশ্রম করতে চাচ্ছে না, তারা পারিশ্রমিক হঠাৎ করে বেরিয়ে দিচ্ছে। কিন্তু আগে আপনাকে সেই জায়গায় যেতে হবে। শাকিব খান আস্তে আস্তে করে এই জায়গাতে এসেছে। এর জন্য শাকিব খান এখন যদি পারিশ্রমিক দুই কোটি টাকা চায় তাহলে নিতে প্রস্তুত পরিচালক প্রযোজক, কারণ শাকিব খানের সিনেমা নিলে সেটার এই যে টাকাটা ইনভেস্ট করবে সেই টাকাটা উঠে আসবে। এই আমাদের বাংলা সিনেমা প্রেমিকদের জন্য একটা সারপ্রাইজ দেওয়ার জন্য চাচ্ছেন শাকিব খান যাতে পাকিস্তানি নায়িকার সঙ্গে কাজ করেন। এটাই হচ্ছে মূলত শাকিব খানের ইচ্ছা।